আপনার সন্তান যদি ধর্মান্তরিত হয়, তবে এতে অপমানে কান্নায় বুক ভাসানোর কিছু নেই, কারণ আপনি কর্মফল ভোগ করছেন। মেয়েকে কোনো রকমে এক গ্লাস জল আর অল্প সাগু দিয়ে লক্ষ্মী পুজো দিতে বলেছেন, কিন্তু লক্ষ্মীর গুণাগুণ কখনো শিখাননি। কেউ বা শিখাবেন? ততক্ষণে তো একটা প্যারাগ্রাফ শিখতে পারবে, আর পরীক্ষাতে 5-10 নাম্বার বেশি পাবে। আপনার সন্তান যদি ধর্মান্তরিত হয়, তবে এতে অপমানে কান্নায় বুক ভাসানোর কিছু নেই। আপনি তো কপালে সিঁদুর দেন না, সিঁদুর আপনার অ্যালার্জি। আপনি প্লাস্টিকের শাখা ব্যবহার করেন, টাকা বাঁচিয়ে কানের দুল কিনবেন বলে। আপনার সন্তান যদি ধর্মান্তরিত হয়, তবে এতে অপমানে কান্নায় বুক ভাসানোর কিছু নেই, কারণ বাবা হয়ে আপনার কখনো ছেলেকে হাত ধরে মন্দিরে নিয়ে যাওয়ার সময় নাই। শুক্রবার ছাড়া তো আপনার সময় নাই, আর শুক্রবার তো ছেলের তবলা ক্লাস, স্পোকেন ইংলিশ ক্লাস, এসব বাদ দিয়ে তো আর মন্দিরে যাওয়াটা গুরুত্বপূর্ণ নয়। গীতা ও অন্যান্য বই পড়ে কী লাভ? ততক্ষণে তো স্কুলের বাড়ির কাজগুলো করতে পারবে। আপনার সন্তান মডার্ন হবে মানে নিজের পরম্পরাকে ভুলে যাওয়া নয়। পরিবারের বন্ধন তৈরি হয় আচরণে। বড় হয়ে ভালো মানুষ হতে হবে, এই বুলি শুধু না শিখিয়ে কিছু পথ যে তৈরি করুন যাতে সে ভালো মানুষ হতে পারে। না হয় আপনার সন্তান ধর্মান্তরিত হবে, নয়তো আপনাকে পাঠাবে ওই বৃদ্ধ আশ্রমে। পরিবারের সম্পর্কটা দৃঢ় করুন। ভালো থাকবেন, স্বয়ং বিচার করুন। হরে কৃষ্ণ।